বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে সারা দেশের মসজিদে মসজিদে মোনাজাত করার জন্যে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আহ্বান জানানো হয়েছে। দর্শক, আমরা জানি যে প্রধান উপদেষ্টার প্রেস উইং যখন কথা বলে সেটি হচ্ছে মূলত প্রধান উপদেষ্টার কার্যালয় কিংবা প্রধান উপদেষ্টার বক্তব্যটি সেটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। তার মানে হচ্ছে যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে সারা দেশে বিশেষ মোনাজাতের জন্য আহ্বান জানানো হয়েছে। এর আগে প্রধান উপদেষ্টা নিজে দেশবাসীকে বিবৃতি দিয়ে আহ্বান জানিয়েছিলেন বেগম খালেদা জিয়ার জন্য প্রার্থনা করার জন্য। একই সঙ্গে অন্য ধর্মাবলম্বীদের যেসব ধর্মীয় প্রতিষ্ঠান আছে প্রত্যেকের ধর্মীয় প্রতিষ্ঠানে বেগম খালেদা জিয়ার জন্য প্রার্থনা করার জন্য আহ্বান জানানো হয়েছে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে। দর্শক, ঠিক এই জায়গাটায় আমি যদি আপনাদেরকে ভাবতে বলি যে বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হবার পর এখন পর্যন্ত বেগম খালেদা জিয়াকে নিয়ে বিএনপির ভূমিকাটা কি? আমরা জানি যে বেগম খালেদা জিয়ার চিকিৎসক ডক্টর জাহিদ, তিনি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের মানে চিকিৎসার আপডেট প্রতিদিন সাংবাদিকদের ব্রিফ করেন। এর বাইরে বেগম খালেদা জিয়ার অসুস্থতা মানে হাসপাতালে থাকাকালীন অবস্থায় বিএনপির বাকি কার্যক্রম কি সেই বিষয়টি একটু ভাবতে বলি। একই সঙ্গে আরও দুটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। সে ঘটনাটা ঘটেছে এই প্রেস ব্রিফিংয়ের এই মানে দোয়া করার জন্য যে প্রেস উইং যে বিবৃতিটি দিয়েছে তার আগের একটি, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যাদেরকে তার নিয়োগকর্তা হিসাবে বলে থাকেন প্রকাশ্যে এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি দাবি জানিয়েছেন নির্বাচনী তফসিল ঘোষণা না করার জন্য, নির্বাচনী কার্যক্রম বন্ধ রাখার জন্য। কেন? কারণ বেগম খালেদা জিয়া অসুস্থ। বেগম খালেদা জিয়ার অসুস্থ হওয়ায় যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে সেই কারণে তিনি মনে করছেন যে এখন আসলে নির্বাচন হওয়ার মতো অবস্থা নেই। দর্শক, আপনাদের সামনে একটা প্রশ্ন থাকলো, এমন কি মানে বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার কারণে বা হাসপাতালে ভর্তি হওয়ার কারণে এমন কি পরিস্থিতি তৈরি হয়েছে যে কারণে নির্বাচন করা যাবে না বা নির্বাচনী সকল কার্যক্রম এমনকি তফসিল ঘোষণার বিষয়টিও স্থগিত রাখতে হবে? এটি আপনাদেরকে ভাবতে বলি। একই সময়ে বাংলাদেশ কংগ্রেস নামে আরেকটি রাজনৈতিক দল, আমি অবশ্য ওই দলটির নামই প্রথম শুনলাম, এর আগে আর কখনো শুনিনি। অবশ্য ৫ই আগস্টের পরে এরকম অসংখ্য রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে, নিবন্ধিত হয়েছে কিংবা রাজনৈতিক রঙ্গমঞ্চে আবর্তিত হয়েছে, যাদের অনেকের নাম আমরা কেউ জানিও না, কখনো শুনিও নি। সো বাংলাদেশ কংগ্রেস আবার আদালতে একটি রিট করেছে নির্বাচনী তৎপরতা সব বন্ধ রাখার জন্য। তাদের দাবি অবশ্য ভিন্ন রকম। এখন মজার ব্যাপার হচ্ছে যে নির্বাচনী কার্যক্রম বন্ধ করে সারা দেশ যখন নির্বাচনের আকাঙ্ক্ষায়, নির্বাচনের কবে তফসিল ঘোষিত হবে, নির্বাচনের তারিখ কখন ঘোষিত হবে, কবে নির্বাচন হবে, এই আকাঙ্ক্ষায় অপেক্ষায় আছে, ঠিক সেই সময় একটি মানে একেবারে নাম না জানা একটি রাজনৈতিক দল আদালতে রিট করেছে এবং আদালত নাকি সেটি শুনানির জন্য গ্রহণও করেছে, এরকম একটি খবরও পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি জানি না, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমার কাছে মনে হয়েছে যে এই ধরনের একটি আর্জি আবেদন আদালতে যাওয়ার পর প্রথম পর্যায়ে বাতিল করে দেওয়ার কথা, কারণ এখন জন আকাঙ্ক্ষা, মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে একটা নির্বাচন, এবং সেই নির্বাচন স্থগিত করার কিংবা বাতিল করার কোনো ধরনের আর্জি আদালত কেন বিবেচনায় নিবেন, হয়তোবা তার রায় কী হবে আমরা জানি না, ধরে নিলাম যে তা আদালত এটি খারিজই করে দেবেন, কিন্তু তার আগে এটি তো গ্রহণ করবার মতো অবস্থাই নেই। যাই হোক, আমার মনে প্রশ্ন জেগেছে, এই যে নাহিদ ইসলামের বক্তব্য যে নির্বাচন হওয়ার মতো কোনো পরিবেশ নেই, নির্বাচনী কার্যক্রম স্থগিত করা হোক, এবং এই যে মামলাটি, এই মামলাটি দুটি পরস্পর যোগ সাজসে করা হয়েছে কিনা। আবার একই সঙ্গে মনে হয়েছে যে বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর, অনেকে ঠিক এভাবে বলেছেন যে বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার পর তার যে ওনারশিপ, বেগম খালেদা জিয়ার যে ওনারশিপ, সেই ওনারশিপটা আসলে আর বিএনপির নেই। বেগম খালেদা জিয়া এখন আর বিএনপির নেই, বেগম খালেদা জিয়া এখন অন্তর্বর্তী সরকারের একজন হয়ে গেছেন। ফলে এই যে ওনারশিপটা হাইজ্যাক হয়ে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছে, সেই বেগম খালেদা জিয়ার ওনারশিপ হাইজ্যাক করা, আদালতের রিট পিটিশন করা, নির্বাচন স্থগিত করে দেওয়ার জন্য, এবং এনসিপির আহ্বান যে নির্বাচনী কার্যক্রম স্থগিত করার জন্য যে পরিবেশ নেই, এই সব কটির মধ্যে কোথাও কোনো যোগসূত্র আছে কিনা সেই প্রশ্নটি আমি আপনাদের সামনে রাখলাম। আমার কাছে মনে হয়েছে যে ডটগুলোকে একসাথে মেলানো যায়। এখন আমি যখন বলি যে বেগম খালেদা জিয়ার কর্তৃত্ব কিংবা ওনারশিপ এই অন্তর্বর্তী সরকার হাইজ্যাক করে নিয়েছে, এরকম একটি ভাবনা কেন মনে হলো? দেখেন, আমরা যদি একটু তাকাই যে বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার পর অন্তর্বর্তী সরকারের ভূমিকাগুলো যদি দেখেন, আমরা একটু উৎসাহ তো দেখি এবং অতি উৎসাহ দেখি। বেগম খালেদা জিয়া সম্মানিত ব্যক্তি, দেশের তিনবারের প্রধানমন্ত্রী, এবং এই মুহূর্তে যেসব রাজনৈতিক দলগুলো বাংলাদেশে সক্রিয় আছে প্রায় সকল রাজনৈতিক দলের অভিভাবকের জায়গায় তিনি আছেন। এমনকি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও তাকে সম্ভবত অভিভাবক হিসেবেই দেখেন। সে জায়গায় সরকার তার ভূমিকা পালন করবে, কিন্তু আমরা দেখি যে পুরো মিডিয়া, পুরো মনোযোগ, রাষ্ট্রের মনোযোগ সব এভারকেয়ার হাসপাতালে নিবন্ধিত, এবং সেখানে সরকারের পক্ষ থেকে যেই সব পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে সেই পদক্ষেপগুলো দেখেন, একদিকে বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি বিশেষ মর্যাদা সম্পন্ন গুরুত্বপূর্ণ সম্পন্ন ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে, এসএসএফ সুবিধা দেওয়া হয়েছে। আবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দপ্তরের উদ্ধৃতি দিয়ে পত্রিকায় খবর আসে যে হাসপাতালের পাশে যদি হেলিকপ্টার উঠানামা করে তাহলে যেন আমরা কেউ ভুল না বুঝি। কেন হাসপাতালের মানে হেলিকপ্টার উঠানামার প্র্যাকটিসের জায়গা কি হাসপাতাল?
বা হাসপাতালের পাশে উঠানামা করবে কেন প্র্যাকটিস করার জন্য? আর বিশেষ কোনো কারণে সেখানে যদি কোনো হাসপাতাল মানে হেলিকপ্টার যেতে হয়, কেন যেতে হবে সেটিও কিন্তু একটি প্রশ্ন। ফলে এই কথাগুলো যখন মিডিয়াতে আসে কিংবা চাউর হয়, তখন মানুষের মনে নানা রকম আকাঙ্ক্ষা তৈরি হয়, নানা রকম প্রশ্ন তৈরি হয়, নানা রকম গুঞ্জনেরও তৈরি হয়। যেমন কেন বেগম খালেদা জিয়াকে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হলো, হাসপাতালে তিনি যখন একেবারে মৃত্যুর সাথে লড়ছেন ঠিক সেই সময়টায় কেন সেখানে এসএসএফ এর বিশেষ নিরাপত্তা থাকতে হবে, কেন সেখানে মানে হেলিকপ্টার উঠানামা করার মতো একটা ব্যবস্থাপনা তৈরি করতে হবে, এইসব বিষয়গুলোর পেছনে আগে পিছে অনেক তথ্য সংযোজন করেই মানুষ নানা রকম কথা বলছে। এবং এই যে বেগম খালেদা জিয়ার দিকে যখন সরকারের একেবারে খুবই হাই অ্যালার্ট অ্যাটেনশন, ঠিক সেই সময় বিএনপির এই সময়কার কান্ডারি, তার দলের প্রধান নেতা বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে যিনি তারেক রহমান, তিনি কিন্তু দেশে আসতে পারছেন না। তিনি কেন দেশে আসতে পারছেন না সেটি পরিষ্কার নয়। বিএনপির পক্ষ থেকে কখনো পরিষ্কার করে বলা হয়নি। এক একজন এক এক রকম কথা বলছেন, সহসাই তিনি আসবেন। আবার আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে এটি তার ব্যক্তিগত ব্যাপার, তিনি কখন আসবেন তার আসা না আসায় রাজনীতিতে কোনো কিছুই প্রভাব ফেলে না, কোনো ইম্প্যাক্ট তৈরি করে না। খুবই ইঙ্গিতপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ কথা। আবার তারেক রহমান নিজেও বলেছেন যে তার আশাটা তার একক সিদ্ধান্তের উপর নির্ভর করে না। ফলে এই যে পুরো একটি ঘোলাটে পরিবেশ, একটি রহস্যময় পরিবেশ তৈরি হয়েছে বিএনপির পক্ষ থেকে, স্বয়ং তারেক রহমানের পক্ষ থেকে। আবার ঠিক একই সময়ে আমরা যদি সরকারের দিকে তাকাই, আমরা দেখি যে যেই সরকার বেগম খালেদা জিয়াকে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদা দিচ্ছে, এসএসএফ দিচ্ছে, সেখানে হেলিকপ্টার ওঠানামা করাচ্ছে, সেই সরকার আবার তার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা, প্রতিনিধিরা তারেক রহমান সম্পর্কে বেশ কিছু কথাবার্তা বলছেন। সরকারের দিক থেকে কোনো আপত্তি নেই, নিরাপত্তা দিতে সরকার প্রস্তুত আছে, ট্রাভেল ডকুমেন্ট দিতে সরকার, মানে তারেক রহমান যদি চান ট্রাভেল ডকুমেন্ট স্বল্পতম সময়ের মধ্যে তাকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হবে। এবং এই যে কথাবার্তাগুলো, একদিকে সরকার দেখাচ্ছে যে সরকার উদ্গ্রীব যে তারেক রহমান আসুক, কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি যে তারেক রহমান আসছেন না বা আসতে পারছেন না। ফলে একটা খুবই কৌশলে একটা ধারণা তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে তারেক রহমান আসলে নিজেকে নিয়ে ব্যস্ত, নিজের স্বার্থ নিয়ে তার কাছে বেশি গুরুত্বপূর্ণ মায়ের অসুস্থতা কিংবা রাজনীতি কিংবা মানে কোনো কিছুই না। ফলে এই যে একটা দ্বিমুখী একটা অবস্থান খোদ সরকারের পক্ষ থেকে, সেখানে বেগম খালেদা জিয়ার কর্তৃত্বটা, ওনারশিপ নিজেদের হাতে নিয়ে নেওয়া এবং তারেক রহমানকে এবং বিএনপিকে ক্রমশ গুরুত্বহীন করে ফেলা, অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই ঠিক এভাবেই দেখছেন। প্রশ্ন উঠতে পারে যে বিএনপিকে কিংবা তারেক রহমানকে গুরুত্বহীন করে ফেললে এই সরকারের লাভ কি? সেটি আপনারাও বুঝেন, সেটি আমরা আলোচনা করতে পারি।
আবার ঠিক এই জায়গাটায় আমরা যদি ঠিক দল হিসাবে বিএনপির দিকে তাকাই, আপনাদের খেয়াল থাকবার কথা, বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার পরপরই বিএনপি এই ডিসেম্বর মাসে প্রায় একটা দীর্ঘ কর্মসূচি ঘোষণা করেছিল। ডিসেম্বরের 1 তারিখ থেকে তারা সেই কর্মসূচিটি পালন করবেন বলে আমাদেরকে জানিয়েছিলেন, কিন্তু ঠিক একদিন পরেই দেখা গেল সেই কর্মসূচিটি স্থগিত করা হয়েছে। ইন্টারেস্টিংলি, সেই কর্মসূচিটি যখন ঘোষণা করা হয় তখনও বেগম খালেদা জিয়া অসুস্থ, তখনও তিনি হাসপাতালে, এবং বেগম খালেদা জিয়া অসুস্থ হাসপাতালে এই কথা বলেই আবার সেই কর্মসূচিটি স্থগিত করা হয়েছে। এখন অনেকে বলছেন যে মুক্তিযুদ্ধকে ঘিরে বা বিজয়ের মাসে বিএনপি যে কর্মসূচিটি ঘোষণা করেছিল, সাধারণত আওয়ামী লীগ ডিসেম্বর মাসে মাসব্যাপী কর্মসূচি পালন করত, বিএনপি এবার ঠিক সেরকম একটি স্বাধীনতার পক্ষের মুক্তিযুদ্ধের একটি কর্মসূচি ঘোষণা করে ফেলেছিল, কিন্তু শেষ পর্যন্ত আর সেটি বাস্তবায়ন করতে পারে নাই। এই যে বিএনপির মধ্যে একটা লিবারেল সেকুলার যারা পলিটিক্স করে সেই পলিটিক্সকে ধারণ করার একটা চেষ্টা, একই সঙ্গে একেবারে এক্সট্রিমিজম পলিটিক্সকে যারা ধারণ করে, আইডিওলজিকে যারা ধারণ করে, তাদের এই দুই পক্ষের যে একটি দ্বিধাদ্বন্দ্ব, একটা ইনার ফাইট, সেই ফাইটে অনেকে বলছেন যে ঠিক এই সময়টায় আসলে প্রগ্রেসিভ, প্রো লিবারেশন এবং সেকুলার চিন্তার যেই শক্তিটি আছে বিএনপির মধ্যে, তারা আসলে পিছু হটেছে ডিসেম্বরের এই কর্মসূচিটি স্থগিত করে দেওয়ার মাধ্যমে। এবং সেখানে আসলে অবশ্যই অন্তর্বর্তী সরকারের এই যে ভূমিকা, বেগম খালেদা জিয়ার ওনারশিপ নিয়ে নেওয়া, তার একটা ভূমিকা আছে। এখন এই যে পুরো বিষয়টি, সেই বিষয়টিতে আসলে এখন আমরা কিভাবে এটাকে দেখব? গত কয়েকদিন ধরে রাজনৈতিক বিশ্লেষক, পলিটিশিয়ান এবং সাধারণ মানুষ প্রত্যেকেই বিশ্বাস করতে শুরু করেছেন ফেব্রুয়ারিতে আসলে নির্বাচনটি হবে না, কারণ ইউনূস সরকার নির্বাচনটি আসলে চায় না, এবং নির্বাচনটি চায় না বলেই নির্বাচনটিকে যাতে মানে পিছিয়ে দেওয়া যায় বা সেটিকে কোনোভাবে বাধাগ্রস্ত করা যায়, সেই কারণেই বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তার টোটাল ওনারশিপটা তাদের নিয়ন্ত্রণে নিয়ে, মানে একদিকে সেই কর্তৃত্বটা তাদের বেগম খালেদা জিয়াকে নিয়ে যা যা করা সেটি তারা সরকার করছে, অন্যদিকে বিএনপিকে এবং তারেক রহমানকে ক্রমশ গুরুত্বহীন হিসাবে জনগণের সামনে তুলে ধরার চেষ্টা করছে। আমরা জানি না যে সামনে এই আদালত যে রিটটি হয়েছে সেই রিটে তারা কি রায় দিবেন, সেটি আমাদের পক্ষে আগাম কল্পনা করাটা কঠিন। আবার যেহেতু এনসিপি একটি দাবি তুলেছে এবং এই এনসিপি ডক্টর ইউনূসের নিয়োগকর্তা, আমরা অতীতে দেখেছি যে তাদের প্রায় সব চাওয়াই ডক্টর মোহাম্মদ ইউনূস পূরণ করেছেন। ফলে এই জায়গাটায় তারা ঠিক হ্যাঁ খালেদা জিয়া অসুস্থ বা পরিবেশ নাই এরকম কোনো একটি কথা বলে নির্বাচন স্থগিত করা বা পিছিয়ে দেওয়া বা দীর্ঘসূত্রতার দিকে যাবেন কিনা সেটি আমরা জানি না। তবে এই জায়গাটায় আমি মনে করি যে বিএনপির একটি রোল প্লে করার আছে। বিএনপি বেগম খালেদা জিয়ার ওনারশিপটা, রাজনৈতিক মানে পলিটিক্যাল ওনারশিপটা ফেরত নিতে পারবে কিনা জানি না।
কিন্তু তারা যে ক্রমশ, এই কথাটি আমি আগেও বলেছি, আবার এখনও বলি, যে তাদেরকে যে ক্রমশ গুরুত্বহীন করে ফেলা হয়েছে বা হচ্ছে, সেই জায়গাটা থেকে তাদের ঘুরে দাঁড়ানোর ব্যাপার আছে। তারা যে গুরুত্বপূর্ণ রাজনীতিতে তাদের নিয়ন্ত্রণ আছে, সেটি দেখানোর দরকার আছে। এবং সেটি দেখানো এই কারণে দরকার যে আমরা একটি নির্বাচন চাই। আমরা আরও আগে নির্বাচন চেয়েছিলাম, সারা দেশের মানুষ নির্বাচন চেয়েছিল। এখন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবার কথা আছে। কোনো অবস্থাতেই যাতে ফেব্রুয়ারির এই নির্বাচনটি পিছিয়ে না যায়, যাতে এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়, সেই জন্যেই রাজনীতিতে বিএনপির আবার কন্ট্রোল নেওয়ার দরকার আছে। তারা যে গুরুত্বপূর্ণ ক্ষমতা আছে তাদের, সেটি তাদের দেখানোর দরকার আছে। আজ এ পর্যন্তই।